আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখতে ভালো।
ভালো আছেন আপু?
জি,
অনেকদিন পর আসলেন, মনটা তারপরে বারবার কেন?
বারবার মনে শান্তি নাই এই জন্য।
মনে শান্তি নাই? কি হয়েছে মনে?
মানুষের যখন দেয়ালে পিঠ থেকে যায় তখন কেমন লাগে, তার মনটা অবস্থাটা কেমন থাকে এটা আপনি নিজেই বুঝেন।
দেয়ালে পিঠ ঠেকে গেছে আপনার?
অবশ্যই পেটে ভাত না থাকলে পেয়ালে দেয়ালে পিঠ থেকে না কিসে থাকবো।
কে বিয়ে শাদী হয়নি আপনার?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছে, বাচ্চা কাচ্চাও আছে।
তো স্বামী তো খাবার খাওয়াবে, আপনার চিন্তা কি?
স্বামী মারা গেছে
ও, কতদিন ধরে স্বামী নাই আপনার?
তিন বছর।
তিন বছর ধরে স্বামী ছাড়া আছেন।
জি, দুইজন।
ছেলে মেয়ে কয়জন? দুইজন ছেলে মেয়ে।
হুম,
তা এতদিন পর হঠাৎ বিয়ে বসার জন্য আসলেন?
এখন শরীরে শক্তি আছে, চেহারা সুরত ভালো আছে, এই জন্য ভিডিওতে আসছি। যখন চুল পাইকা যাবো, দাঁত পড়ে যাবো, তখন তার কেউ নিব না।
ও, আগেই মানে
তা আগে থাকতে, দিন থাকতে রাস্তা দেখা ভালো।
দিন থাকতে রাস্তা দেখা ভালো।
জি, অন্ধকার হয়ে গেলে চোখে দেখা যাবে না।
বাবা, এত টাস টাস কথা বলেন, ছোটবেলার থেকে অভ্যাস।
ছোটবেলা থেকে কি কয় না, মনে যদি কষ্ট থাকে, দুঃখ থাকে, কথা এমনি আসে।
আপনি কথা বলছেন না, কষ্টে কথা বলছে, ঠিক না?
জি,
কি কাজ করেন?
বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন।
জি,
যে টাকা পান সে টাকা থেকে সংসার চলে?
সংসার চলে না দেখেই তো কষ্ট, দেখেই তো মিডিয়ার সামনে আসছি।
রাতে ঘুম হয় না?
রাত্রের ঘুম টেনশন থাকলে, পেটের যদি চিন্তা থাকে যে সকালবেলায় খামু কি, ছেলে মেয়ে খাইবো কি, ওই চিন্তা থাকলে কি আর ঘুম আসে?
ওই চিন্তা হলো মেন চিন্তা।
মেন চিন্তা।
কয় ছেলে মেয়ে আপনার?
দুই ছেলে মেয়ে, এক ছেলে এক মেয়ে।
এখন আপনার বয়স কত?
বয়স ছাব্বিশ।
ছাব্বিশ বছর। এখনই আপনি স্বামী ছাড়া, স্বামী মারা গেছে না?
জি জি,
এখন আপনি নতুন করে সংসার করতে চাচ্ছেন।
নতুন করে সংসার করতে চাই
আচ্ছা, যেহেতু আপনার স্বামী মারা গেছে, অনেকের বউ মারা গেছে, অনেকের বউ চলে গেছে, এই সমস্ত পুরুষরা তো আর সিঙ্গেল থাকবে না, তো এরা তো ডাবল হবে।
না। হুম,
তো এরা যদি আপনাকে যদি বিয়ে করতে চায় কি করবেন?
অবশ্যই আমি ওইরকম লোকই চাই।
বাবা, ওদের কথা শুনে দেখা যায় এক পায়ে খারাপ আপনি।
না, ওইরকম লোক দুঃখ বোঝে, ইয়াং বয়সের ছেলেরা বোঝে না।
ইয়াং বয়সের ছেলেরা বুঝে না, বয়স্ক লোকেরা দুঃখ বুঝে।
না, দুঃখ বোঝে।
ও, যে যে জিনিসটা হারাইছে সে
যে যে জিনিস হারাইছে সেই জিনিসে সে দুঃখ বোঝে।
কারেক্ট। লেখাপড়া করছেন নি কিছু?
না, লেখাপড়া করিনি,
লেখাপড়া করেন নি। হাতের কাজ কি কি জানেন আপনি?
সেলাই মেশিনের কাজ জানি।
সেলাই মেশিন আছে?
ছিল, ওটা নষ্ট হয়ে গেছে, আবার বিক্রি করে ফেলাইছি।
তো এখন যদি একটা সেলাই মেশিন কেউ কিনে দেয় আপনাকে উপকার হয় না?
কিনে দিলে তো অবশ্যই উপকার হয়, ঘরে বসে কাজ করতে পারলাম, নামাজ পড়তে পারলাম, ছেলে মেয়েও দেখতে পারলাম।
ছেলে মেয়ে দেখলে ছেলে মেয়ে আর হবে না?
ছেলে মেয়ে হইব এখন যদি আল্লাহ তাআলা যদি সেরকম জরুরি লেখা থাকে একজনের সাথে, অবশ্যই হইব।
এই যে আপনি বললেন না অনেকের বউ মারা গেছে, এদের আপনার ভালো লাগে, তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এদের কিন্তু বেশিরভাগই কিন্তু ছেলে মেয়ে থাকে।
ছেলে মেয়ে থাকে, সে যদি আমার দুইটা দেখতে পারে, আমি তার পাঁচটা কেন দেখতে পারবো না? অবশ্যই পারবো,
বাবা, সে দুইটা দেখলে আপনি পাঁচটা দেখবেন।
অবশ্যই।
রাত্রে স্বামী বাসায় আসলে একটা স্ত্রী কি দায়িত্ব থাকে বলতে পারেন তো?
কি দায়িত্ব থাকে, স্বামী কাজে থেকে আসে, সে তো ক্লান্ত হয়ে থাকে, তার গোসলে পানি আগা দিতে হয়, তার সাথে ভালো মন্দ পাঁচটা কথা কইতে হয়, তার ভাত বাইরা দিতে হয়, তার সেবা যত্ন করতে হয়, এটুকুই তো সে সন্তুষ্ট।
না, অনেক মেয়ে আছে পকেটে হাত দেয়, টাকা পয়সা কেমন কামাইলো না।
না না, পকেটে হাত দিব, সে তো ইনকামই করতেছে আমাদের জন্য, তো পকেটে হাত দিয়ে আমার লাভটা কি?
ইয়েস, আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দেশের পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।